প্রত্যেকটা মানুষের রিজিক আল্লাহর পক্ষ থেকে সুনির্ধারিত। আপনি যদি আস্তিক হয়ে থাকেন, আপনি এই কথাটা 100% বিশ্বাস করুন। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, বা আপনি যা কিছু করেন, মনে করেন আপনার পড়াশোনা নেই, আপনি মুচির কাজ করেন, আল্লাহ তাআলা যদি আপনার রিজিকে কোটিপতি লিখে রাখে, যদি আপনার রিজিক আল্লাহ তাআলা পুরো জীবনে আপনাকে 100 কোটি যদি লিখে রাখে, আপনি 100 কোটি একটা টাকা কম হওয়ার আগে আপনি এই পৃথিবী ছেড়ে যাবেন। অর্থাৎ আপনার যেটা রিজিকে আল্লাহ তাআলা রেখেছেন, আপনি ওটাই পাবেন। তাই ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই যে আপনার যে কোটি কোটি টাকা আপনি পাবেন, আর ডাক্তার ইঞ্জিনিয়ার না হতে পারলেই যে আপনার লাইফ শেষ, এমনটা নয়। আপনি দেখেন আপনার আশেপাশে, আপনি দেখেন তো কয়টা ডাক্তার অনেক বড় নাম করা হয়েছে, গুটি কয়েকটা। বাকি ডাক্তারগুলো এখানে ওখানে খ্যাপ মেরে চেম্বার দিয়ে খাচ্ছে। আমি সরি, আমি হার্ট করার জন্য এটা বলতেছি না, বাট এটা সত্য। আপনি ইঞ্জিনিয়ারদের কথা বলেন, কয়টা ইঞ্জিনিয়ার একদম দেশসেরা হয়েছে, কয়টা ইঞ্জিনিয়ার অনেক বড় বড় কিছু করছে, গুটি কয়েক যাবে এবং বাকিগুলো উপায় নেই, কোনো কিছু করতে হবে। ইভেন আপনি আরো যদি খোঁজখবর নিয়ে দেখেন, ডাক্তার ইঞ্জিনিয়ার এখন এরা শুধু নিজেদের ওই নির্দিষ্ট পেশাটাকে না, তারা কেউ সাংবাদিকতার মধ্যে আসতেছে, কেউ ফিল্ম মেকারের মধ্যে আসতেছে, কেউ কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ বিভিন্ন প্রফেশনের মধ্যে তারা ঢুকে যাচ্ছে। তারা এখন নিজেদের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না, কারণ এগুলো বাস্তব। আমরা যেগুলো কল্পনা করি বাইরে থেকে যে ডাক্তার ইঞ্জিনিয়ার মানে টাকায় টাকা, জীবন মানে ডাক্তার ইঞ্জিনিয়ার, এই জিনিসগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের শিক্ষার্থী যারা আছে বা যারা আসবে অ্যাডমিশনে, এই জিনিসগুলো অনেক পীড়া দেবে। আমি অনেক কষ্ট করে মেডিকেল প্রিপারেশন নিয়েছি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন করেছি, বাট আমি ডাক্তার হতে পারিনি, ইঞ্জিনিয়ার হতে পারিনি, মানুষকে কি মুখ দেখাবো, জীবনটা তো শেষ, আমার বন্ধুরা তো মেডিকেলে পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, এত টাকাই টাকা, এরা এখন কোটিপতি হয়ে যাবে, আমি তো কিছু করতে পারলাম না। আরে ভাই, এমনটা নয়। আমার ফ্রেন্ড ছোটখাটো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে এখন কন্টেন্ট বানিয়ে অনেক টাকা ইনকাম করে, অথচ তারই মতো এরকম ফ্রেন্ড মেডিকেলে পড়ে, ইঞ্জিনিয়ারিং করে, তাহলে এতগুলো টাকা ইনকাম করতে পারছে না। সো টাকা শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার না, আপনার যেটা রিজিকে আছে আপনি সেটা পাবেন। এবং আপনি যে কোনো প্রফেশনে থাকেন বা যে কোনো কাজে থাকেন, আপনি নিজে সৎ হন, নিজের চেষ্টা করুন, দেখবেন আপনি একদিন অনেক বড় কিছু হতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনার জন্য অবশ্যই ভালো কিছু রাখবেন। তাই আমি সেসব শিক্ষার্থীদের বলতেছি যারা মনে করে ডাক্তার ইঞ্জিনিয়ার মানে লাইফ, ডাক্তার ইঞ্জিনিয়ার মানে টাকায় টাকা, শুধু একটা কথা বলবো, এগুলো ছাড়াও জীবনটা অনেক বড়। যদি তুমি তোমার জীবনটাকে সমুদ্রের সাথে তুলনা করো, তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার স্বপ্নটা হচ্ছে তোমার সমুদ্রের এক ফোঁটা পানির মতো। তুমি বাইরে তাকাও, বাইরে ঘোরাফেরা করো, দেখবে জীবনটা অনেক সুন্দর।
আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে দিয়েছে, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। তাই তার ইবাদত করি, যেটা দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকি, জীবনটা ঠিকমতো উপভোগ করি এবং আমাদের যে আসল উদ্দেশ্য সেটা যেন সঠিকভাবে আমরা পালন করতে পারি। যারা মুসলিম আছে নিজের নামাজ ঠিকমতো পড়ো, নিজের ধর্ম অনুযায়ী চলো, যারা হিন্দু খ্রিস্টান যারা নিজ নিজ ধর্ম আছো এগুলো পালন করো। আমাদের সকলের কিন্তু টার্গেট একটাই, যে আমরা সৎ থাকবো এবং অন্তত জান্নাত যেন যেতে পারি, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত। এবং পৃথিবীতে আমরা যতদিন আছি সৎ কাজ এবং সঠিকভাবে জীবনযাপন করার মাধ্যমেই নিজের যেন ভালো থাকি, অপরকে যেন ভালো থাকি। এটা।